গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো শ্রুতিকে সকালে রেডি করছি, তোমার দাদাভাই বাড়ি নেই, রেডি করে এখন স্কুল দিয়ে আসবো। আর এই যে ছোট এও যাবে, ও কার কাছে থাকবে, মা রাখতে পারবে না ওকে। কি বলো, রেখে দাও, রেখে দাও, বন্ধ করে রাখো।
মা,
শ্রুতির তো সর্দি হয়েছে। হ্যাঁ তোমার লাগাবো, ওকে না লাগালে হয় না, দিদিকে লাগাবো।
মা,
হ্যাঁ এখন এদের রেডি করছি শ্রুতিকে, আমরা সবাই রেডি হচ্ছি জলদি জলদি। এখন সাড়ে সাতটা বাজতে গেল, সাড়ে সাতটার ভিতরে খাও তুমি, এনে আসো, এনে আসো, সাড়ে আটটার ভিতর নিয়ে বেরোতে হবে।
আমি আমি আমি
না ওইতে শ্রুতি পরোটা খেলো, ঈশানও খেলো একটু।
লাগতেছে আরামসে।
ওকে হয়েছে, ক্লিপ করবা তোমার।
কি মা মা কে
শ্রুতি সকালে স্কুলে চলে যাবে, শ্রুতিকে দেখা যায় না ভিডিওতে। এই যে রেডি হয়ে গেছে। এবার চলো আমি একটু মাথাটা আঁচড়াবো আর ঈশানকে নিয়ে যাব। কটা দেখো কটা বাজে, বুঝতে পারছো কিনা কে জানে। চলো তাহলে আমরা রেডি হয়ে গেছি, চলো তাহলে আমরা শুধু বোরোলিনটা নিয়ে আসো, ওটা লাগিয়ে দিই ঠোঁটে, ঠোঁট ফেটে গেছে। চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো শ্রুতি রুমাল নিয়েছে বলে পকেটে ঈশানও হাতে রুমাল নিয়েছে। চলো জলদি, ওদের ডগিয়ে ওই যে ডাকতেছে। দেখো সকালে স্নান ধ্যান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, শ্রুতিকে দিয়ে এসে আর বসে থাকিনি, ফটাফট কাজ বাজ সেরে নিয়েছি। আর তোমার দাদা ভাইও চলে এসেছে। তোমার দাদা ভাই একটু জ্বর, কালকে যেহেতু ট্রেনে গেছিলো, হয়তো হাওয়া টাওয়া লেগে জ্বর এসে গেছে। আবার সকাল ভোরবেলা এসছে, ওর জন্য হাওয়া টাওয়া লেগে জ্বর এসছে। এখন মনাকে খাবো, মনারও ভাত হয়ে গেছে, ওকে খাবো। চলো তাহলে ভাতগুলো বেড়ে নিই, ওকে দিই। তার আগে মোবাইলটাও দিতে হবে না, খাবে না। চলো দেখতে থাকো তোমরা।
দেখো আমি ধনে পাতা, পাতাকপি, ফুলকপি, পেঁয়াজ রসুন দিয়ে এই পরোটা বানাইছি। মনা নিয়ে গেছে টিফিনে, ওর এইসব আবার বেশি পছন্দ হয়, ওকে বানিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। আর এই যে উপর থেকে ঘি দিয়ে দিয়েছি, একটা খেয়ে গেছে আর একটা নিয়ে গেছে। আর এই যে এসছে একজন, খাবা খাবা, একে ভাত খালাম এইমাত্র। কেমন লাগে আমার শ্রুতি দিয়ে এলো পরোটা, এসব চাই। হুম হয়েছে ঠিকঠাক। চলো আমি খেয়ে নিই, রিমোট দিস না। দেখো এখানে ভাত রান্না করেছি, আর খুলে দেখালাম না। এসে থানকুনি শাক দিয়ে আলু দিয়ে রান্না করেছি অল্প করে। আর এই দেখো লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি আর এদিকে ঈশানের জন্য। রান্না বান্না করে করার পরে মনে পড়েছে যে ভিডিও করতে হবে, ভিডিও করতে পারিনি। তাই নিলে তোমরা কী রান্না বান্না করেছি, শ্রুতি এসেছে, অবশ্যই ওকে বলেছি আজকে তুমি ঘুমিয়ে পড়ো জলদি জলদি। তারপর আড়াইটের সময় উঠিয়ে ওকে খাওয়ান দাওয়ানোর পরে চারটের সময় টিউশন দেবো, তার জন্য বলছে আজকে ঘুমিয়ে পড়ো। আর এখন আমি বসে আছি মোবাইল দেখছি, কী করবো বলো, সবাই ঘুমাচ্ছে, ছোটো মনা, মা, শ্রুতি সবাই ঘুমাচ্ছে। এখন একটু ভাবছি টিভি দেখি, বসে বসে কতটাই মোবাইল দেখা যায়, চলো একটু টিভি দেখি। একটু বাজারে গেছিলাম কিছু জিনিসপত্রতে, বোলিং টোলিং ছিল না, ওগুলো আনতে। আর এই দেখো আসার সময় মাঞ্চুরিয়ান নিয়ে এসেছি, দেওয়া একটু ঠাকুমারে।
ঠাকুমা খাবে না।
আর দেখো আজকে এই ব্লাউজ শাড়িটার ব্লাউজ কাটাতে দেবো আজকে, তার জন্য বের করে রেখেছি। কালারটাও যতবারই দেখি মনটা কেড়ে নেয়। চলো এখন আমরাও খেয়ে নিই, চলো। দেখো আমি এখন এই মাঞ্চুরিয়ান খাবো, আর কিছু খাবো না। আমি বলে তো আমরা সবাই খাবো, কিন্তু আমি আর এই খেলে আর কিচ্ছু খেতে হবে না আমার, এমনি পেট ভরা, বিকেলে খেয়েছি ভাত। তাহলে বন্ধুরা এই দেখো এখন আমি খেয়ে নিই, আমরা শ্রুতি ঈশানও তো খেতে চায় না, আমি খাই। আর তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, বাই। আবার কালকে দেখা হবে নতুন ভিডিওতে।